আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একটি ওয়েবসাইটে কি করে নিউজ পোস্ট করতে হয় তার ভিডিও টিউটোরিয়ালে। একটা লিঙ্ক পাঠানো হয়েছে আপনার মেইলে, ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। সেখান থেকে পোস্ট মাউসটা রাখলেই ডান পাশে চারটা অপশন সমৃদ্ধ একটি সাব মেনু আসবে। সেখান থেকে অ্যাড নিউ বাটনে অ্যাড নিউ অপশনে ক্লিক করবেন। করার পর এরকম একটা অপশন আপনি এখানে দেখতে পারবেন। এখানে হেডিং দিবেন, এখানে নিউজের শোল্ডার, এখানে রিপোর্টারের নাম, এখানে বডি। আচ্ছা, ধরে নিলাম আমরা এই নিউজটা দেব, তাহলে আমরা এখান থেকে কপি করি, কন্ট্রোল সি, এখানে হেডিং দিলাম, এখানে দিলাম ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট, রিপোর্টারের নাম, এখানে যা খুশি দিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের বডি। কপি করলাম, পেস্ট করলাম। এখানে পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে এখানে কি মোড আছে, একটা হচ্ছে টেক্সট মোড, একটা হচ্ছে ভিজুয়াল মোড। ভিজুয়াল মোডটা অন করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এই সবটুকু লেখা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন। করার পর যদি কোনো সময় এই বারটা না থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একবার আসবে, এখানে ক্লিক করলে একবার চলে যাবে। ক্লিক করার পর এই যে ক্লিয়ার ফরম্যাটিং অপশনে ক্লিক করবেন। করার পর আবার টেক্সট মোডে ক্লিক করবেন। করে দেখবেন কোনো কোড আছে কিনা, এখানে শুধু বাংলা লেখা আর কিছু নাই, তাহলে সমস্যা নাই। আচ্ছা, তাহলে হেডিং গেল, শোল্ডার নাই, আর এখানে হলো রিপোর্টারের নাম, যদি এখানে নাম দেন নাম আসবে। আচ্ছা, এখন কি দিব, ছবি, যে সেট ফিচার্ড ইমেজ। আচ্ছা, ছবিটুকু আমরা সিলেক্ট করে নিই, সেভ করে নিই। আমরা সেভ করব ডেস্কটপে, সেভ করলাম। আচ্ছা, ছবির সাইজ কি হবে, এই দেখুন, ছবির সর্বোচ্চ উইথ হবে সাতশো পঁচিশ আর সর্বোচ্চ হাইট হবে চারশো একানব্বই আর সর্বনিম্ন উইথ হবে চারশো সাতত্রিশ। অর্থাৎ একটা ছবি যদি আপনি পোস্ট করেন তাহলে কমপক্ষে এর উইথ চারশো সাতত্রিশ দিতে হবে এবং কমপক্ষে হাইট দিতে হবে দুশো ছিয়ানব্বই। আচ্ছা, আমরা এখন যে ছবিটা ডাউনলোড করেছি সে ছবিটা আমরা এখন খুলব। দেখি ছবিটা, এই যে এই ছবিটা, এই ছবির উইথ কত আছে আমরা দেখে নেই। ইমেজ, ইমেজ সাইজ এখানে দিবেন একশো রেজলিউশন। আচ্ছা, এখানে আছে কত? পাঁচশো একুশ। আমাদের সর্বোচ্চ হলো সাতশো পঁচিশ, আমরা সর্বোচ্চ সাতশো পঁচিশই দিই, সাতশো পঁচিশ। আর সর্বোচ্চ হাইট হচ্ছে চারশো একানব্বই, এখানে কত আসছে? চারশো পঁচিশ চলবে। সেভ, সেভ করলাম। করার পরে এই ছবিটা আমরা আপলোড করে দেব। এই যে সেট ফিচার্ড ইমেজ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে আপলোড ফাইলস, তারপর সিলেক্ট ফাইলস, কোথায় আছে? ডেস্কটপে। তো ফাইল, সেটা ছবিটা এখন আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর এখানে পুরোপুরি দেখাবে। এখানে দেখানোর পর হ্যাঁ, এখন পুরোপুরি আপলোড হলো। এখন সেট ফিচার্ড ইমেজ ক্লিক করে, আচ্ছা, এখন এই যে নিউজটা আমরা দিলাম সেই নিউজটা কোন কোন ক্যাটাগরিতে যাবে দেখেন, এটা আমরা স্লাইডারে দেব। একেবারে নিচে চলে আসি, স্লাইডার, এটা রাজনৈতিক নিউজ, সেটা আমরা রাজনীতিকে দেব স্লাইডার। আর শিরোনাম, শিরোনামও যাবে। শিরোনাম কোনটা? এই যে শিরোনাম, এটা শিরোনাম ক্লিক করলে এখানে আসবে, স্লাইডার ক্লিক করলে এখানে আসবে, স্লাইডার সিলেক্ট করলে আর কি আসবে? রাজনীতি। তাহলে আমরা একটু উপর দিকে যাই, যে রাজনীতি। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো এই নিউজটা কোথাকার, সেটা হচ্ছে কি ভোলা, ভোলা এক সংক্ষিপ্ত সফরে গিয়ে। আচ্ছা, তাহলে এই নিউজটা ভোলা বরিশাল বিভাগ বোধহয়, এই যে বরিশাল বিভাগে ক্লিক করবেন। ক্লিক করার পর আসবে ভোলা, ভোলা জেলা ক্লিক করবেন, চলে গেলে এই টিক চিহ্নটা উঠাইতে গেলে আবার আসবে। আচ্ছা, ভোলা জেলার কোন উপজেলা? ভোলা সদর, এই যে ক্লিক করলেন। তাহলে আমরা নিউজটা কোথায় কোথায় দিলাম? স্লাইডারে দিলাম, শিরোনামে দিলাম, রাজনীতি ক্যাটাগরিতে দিলাম এবং ভোলা সদর উপজেলা দিলাম। তাহলে এখন দিব পাবলিশড। এখন পাবলিশ দেওয়ার পর এই নিউজটুকু আমরা যেসব ক্যাটাগরিতে সিলেক্ট করে দিয়েছি সেসব ক্যাটাগরিতে নিউজটুকু চলে যাবে। আচ্ছা, এখন আমরা দেখি রিফ্রেশ, এটা আপলোড শেষ হোক, শেষ হয়েছে। এখন আমাদের সাইটে এসে রিলোড করি, একটা রিফ্রেশ দিই, তাহলে দেখব আমাদের পোস্টকৃত নিউজটুকু আমাদের ওয়েবসাইটে সুন্দর করে চলে আসছে। এই যে নিউজটুকু চলে আসছে। এই যে এখানে আমরা যখন বেশি করে শিরোনাম দেব তখন একটা দুইবার আসবে না। তাহলে কোথায় কোথায় দিলাম? শিরোনাম, স্লাইডার এবং রাজনীতি, ঠিক আছে। তো এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এই নিউজ পুরোটুকু আমরা দেখতে পারবো।
এই অনেক সুন্দর করে এখানে চলে আসছে। তো এরকমভাবেই আপনি নিউজগুলো পোস্ট করেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।